এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আর তার সাথে হচ্ছে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো প্রতি বছরই ইচ্ছা থাকে চারটে সোমবার করার, তবে জানি না কতটা কি করতে পারবো, এবছরও সেরকম ইচ্ছা আছে। তো আপাতত প্রথম সোমবারটা দিয়ে শুরু করছি। তো দেখো সকাল থেকে উপোস আছি, সব সরঞ্জাম এখন গোছাবো, স্নান হয়ে গেছে, যাবো ঠাকুর ঘরে। তো কিভাবে আজকে আমি আমার মহাদেবকে পুজো করছি, কিভাবে আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারটা পালন করছি, সেটাই আজকে ব্লগে থাকবে। তো ব্লগটার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো ঠাকুর ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এরপরে কিন্তু আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর এসেই কিন্তু আমি রেডি করছিলাম যেখানে আমি আমার মহাদেবকে বসিয়ে পুজো করব। তো সেই সেট আপটা রেডি করে নিচ্ছিলাম। আর তারপরে কিন্তু সব কিছু গুছিয়ে নিলাম। মহাদেবকে অভিষেক করানোর জন্য যা যা দিয়ে অভিষেক করাবো আর কি, ঘি, মধু, দুধ, চন্দন আর হচ্ছে দই, গঙ্গার জল, সিদ্ধি, আর এখানে ছিল ফুল। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এবার একটু আমি রেডি হব বলে চলে আসলাম। তো শ্রাবণ মাসে সবাই কিন্তু সবুজ জিনিস পরতে ভালোবাসে আর সবুজ জিনিস পরে, তাই কিন্তু আজকে আমি সবুজ শাড়ি পরে রেডি হলাম, সবুজ আর সাদার মধ্যে। যদিও এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মার। যাই হোক, কেমন লাগছিলো আমাকে অবশ্যই জানিও। তারপরে চলে আসলাম আবার ঠাকুর ঘরে। এসে দেখো আমি একটা পাত্রের মধ্যে কিন্তু কৈলাস এঁকে নিচ্ছিলাম, আর তারপরে কিন্তু এর মধ্যে ওং এঁকে বেলপাতার মধ্যে চন্দন লাগিয়ে আমার মহাদেবকে বসিয়ে দিলাম। তারপরে তাকে অভিষেকের জন্য প্রথমে দিয়ে দিয়েছিলাম ঘি, মধু, আর তারপরে কিন্তু এই যে টক দই, তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু জল, আর মানে গঙ্গার জল ছিল এটা, তারপরে দিলাম দুধ। তো সব কিছু দিয়ে কিন্তু আমি আমার মহাদেবকে অভিষেক করাচ্ছি। আর তারপরে দিয়েছিলাম একটু আতপ চাল আর একটু হচ্ছে মিছরি। তোমরা এখানে চিনিও দিতে পারো, তো একটু মিষ্টি জিনিস দিতে হয়। যাই হোক, এইভাবে কিন্তু আমি আমার মহাদেবকে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা এইভাবে অভিষেক করিয়েছিলাম। আর চারটে সোমবারই করার খুব ইচ্ছে থাকে, জানি না কতটা কি করতে পারবো। যাই হোক দেখো, তারপরে শেষে কিন্তু সিদ্ধি দিয়েও আমি মহাদেবকে আরেকবার অভিষেক করিয়ে দিলাম সব কিছু ঘটির মধ্যে দিয়ে। তো এইভাবেই আমি আমার মহাদেবকে শ্রাবণ মাসে সোমবারে অভিষেক করাই। তো তোমরা কারা কিভাবে করো অবশ্যই জানিও। আর শেষে কিন্তু একটু গঙ্গার জল দিয়েছিলাম। তারপরে কিন্তু আমার মহাদেবকে মুছিয়ে দিয়ে এবার পাথর বাটির মধ্যে হচ্ছে চন্দন আর বেলপাতা মাখিয়ে তারপরে বসিয়ে দিয়ে তাকে কিন্তু পৈতে আর আমার কালকে আনা হচ্ছে এই মালাটা, তারপরে ধুতরো ফল, ধুতরো ফুল, বেলপাতা আর হচ্ছে বেল, আকন্দ ফুলের মালা, আর হচ্ছে তোমার যা যা আমার মহাদেবের পছন্দের ফুল সেগুলো দিয়ে কিন্তু মহাদেবকে বসিয়ে দিলাম সাজিয়ে গুছিয়ে। আর এদিকে কিন্তু আমি আমার গোপু সোনাকেও আজকে মহাদেবের মতনই অভিষেক করাচ্ছিলাম ঘি মধু চন্দন দিয়ে, দুধ আর হচ্ছে দই সব কিছু দিয়ে, মানে পঞ্চামৃত দিয়ে। আমার মহাদেবের সাথে কিন্তু আমার গোপু সোনারও স্নান হয়ে গেল আজকে স্পেশালভাবে। যাই হোক, সব কিছু একটু বেশি বেশিই ছিল, তাই কিন্তু গপুকেও আজকে এইভাবে আমি অভিষেক করালাম। আর সামনে কিন্তু গপুরও বার্থডে আসছে, তখন তো গপু এইভাবেই অভিষেক করবে। তারপরে কিন্তু বসে পড়লাম ফল বানাতে। আর ঘরে থাকা কিছু ফল দিয়ে কিন্তু আজকে আমি আমার মহাদেবের পুজো করেছি। জানো তো, মহাদেব কিন্তু বেশি কোনো কিছু লাগে না, তিনটে বেলপাতাতেই কিন্তু মহাদেব সন্তুষ্ট। তো
আমরা আমাদের সামর্থ্যের মধ্যে কিন্তু মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করি। যাই হোক, দেখো এখন কিন্তু আমার বানানো ফল আর হচ্ছে সাবু টাবু দিয়ে মহাদেবকে ভোগ নিবেদন করে দিলাম। তারপরে কিন্তু কর্পূর দিয়ে একটু আরতি করে নিচ্ছিলাম। তোমরা যারা যারা শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করছো তারা কিন্তু কর্পূর দিয়ে আরতি করতে পারো, তাতে কিন্তু ভালো ফল পাবে। তো আমিও এটা একটা দাদার ভিডিও থেকে দেখেছিলাম, তাই কিন্তু আমিও আজকে মহাদেবকে কর্পূর দিয়ে একটু আরতি করে নিলাম। যাই হোক, এখানে তো আমি পুজো করছিলাম, আর এখানে দেখো আমার মাম্মাম কিন্তু আমাকে দেখে দেখে গুলো দিচ্ছিল। তো প্রদীপের তাপটা ওকে একটু দিয়ে দিলাম। আর কারা কারা শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করেছো অবশ্যই জানিও। জানি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেকগুলো দিন লেট হয়ে গেল, তবুও যারা তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো তাদের জন্যই কিন্তু ভিডিওগুলো পোস্ট করা। তো অনেক কন্টেন্ট জমে গেছে, সেগুলো সব কিছুই তোমার সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো যাই হোক, দেখো এইভাবেই কিন্তু আমার শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি মহাদেবকে এইভাবেই পুজো করেছিলাম, এইভাবে সেবা দিয়েছিলাম। তো দেখো তারপরে দেখিয়ে দিলাম আমার ঘরের সব ঠাকুরদের।
আমার লক্ষ্মী, আমার গোপু সোনা সবাইকেই কিন্তু আজকে সুন্দর করে সাজিয়ে তুলেছিলাম। তো ফাইনালি আমার পুজো সম্পূর্ণ হয়ে গেল। এবার দেখো তোমাদের দাদাভাইকে নিয়ে আমরা তিনজনে মিলে একটু ফটো তুলে নিলাম। আর আজকে কিন্তু আমরা সবাই তিনজনে মিলে সবুজ ড্রেস পরেছিলাম। তারপরে দেখো মামামকে ওর লাঞ্চটা করিয়ে দিচ্ছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, তোমার দাদাভাই ডিউটি বেরিয়ে গেল। আর তারপর আমি চলে আসলাম, আমার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ উপোস করেছিলাম বলে। আর দেখো মা সাবু এনেছিল, তো সাবুটা মেখেছিলাম, তো সাবুটা দিয়ে এখন উপোসটা ভঙ্গ করছি। আর শ্রাবণ মাসের মেন জিনিস সেটা হচ্ছে আতপ চালের ভাত খেতে হয়, সেটা কিন্তু সূর্য ডোবার আগেই। তো দেখো এখন কিন্তু বসিয়ে দিয়েছিলাম, একেবারে সন্ধে হওয়ার আগে কিন্তু আতপ চালের ভাত খেয়ে আজকের শ্রাবণ মাসের প্রথম সোমবারটা এইভাবেই পালন করলাম। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। বাই সবাইকে।